এখনো শোকে স্তব্ধ এখানে।
আমার স্বামী অনেক আফসোস নিয়ে মারা গেছে।
বাড়ির প্রতিবেশীরা পর্যন্ত এখানে কাঁদতে কাঁদতে।
আমার স্বামী অনেক অভিমান, অনেক আফসোস নিয়ে মারা গেছে।
একেই বলে বুঝি নিয়তি। স্বামী পলাশ সাহাকে হারিয়ে এবার কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি susmita সাহা। কি হবে এখন মেয়েটার, ভেবে ভেবে যেন হাজারো মানুষের মন ভেঙে পড়েছে। সবাই আফসোস করছে বিষয়টি নিয়ে। polash saha যেন মরে গিয়েও বেঁচে গেলেন আর কষ্ট ভোগ করতে রেখে গেলেন সুস্মিতাকে। সোশ্যাল মিডিয়ায় সুস্মিতার যেই ভিডিওটি ভাইরাল হয়েছে তাতে দেখা যাচ্ছে হাসপাতালের বেডে শুয়ে কাতরাচ্ছেন susmita, মুখে অক্সিজেন মাস্ক লাগানো, কান্নায় চোখ ভিজে গেছে, মুখে শুধু পলাশ সাহার কথাই বলছে। পলাশ সাহার মৃত্যু যেন susmita কোনোভাবেই মেনে নিতে পারছে না। পলাশ সাহার কথা ভেবে দুশ্চিন্তায় ভেঙে পড়ছেন, সাথে সমাজের মানুষের কটু কথা শুনতে শুনতে susmita অসুস্থ হয়ে পড়ছে। এই মুহূর্তে susmita সবচেয়ে বেশি অসহায়। তার শাশুড়ি তার অন্যান্য ছেলে মেয়েকে নিয়ে সুখেই আছে, আর এইদিকে 20 বছর বয়সে বিধবা হয়েছে susmita. তার সব স্বপ্ন ভেঙে হয়ে গেছে চুরমার। এখন হাসপাতালের বেডে শুয়ে মৃত্যুকেই যেন বরণ করে নিচ্ছেন susmita.